আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম, তা আমরা দর্শক আপনারা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছে এবং এটাতে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, আপনারা আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি, তো এটাতে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আপনার খুবই ভালো সাইজের আপনার রসুন দেখতে পাচ্ছেন। এই রসুনের দাম কত, মানে যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজ দর্শক, সরি রসুন না, পেঁয়াজ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার হালি আপনার যে মানে হলেন পেঁয়াজ দর্শক, এগুলোর পাইকারি বাজার দাম কত রয়েছে এবং হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, আপনারা আমরা জানাবো দর্শক আজকের ভিডিও। দেখে দেখতে পাচ্ছেন হালি আপনার আলু, এই আলু রয়েছে দর্শক, এই আলুর বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে এই আলু, তাও দর্শক আপনারা আপনাদের আমরা জানাবো দর্শক আজকে ভিডিও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আলুর কিন্তু আমদানি কিন্তু মোটামুটি ভালো রয়েছে। আজকে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, কিন্তু পেঁয়াজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার হালি পেঁয়াজ, তাই এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র 43 থেকে মাত্রা বাজার কিন্তু 48 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, আপনাদের আমরা জানাচ্ছি দর্শক আজকের ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এরপরে আপনারা জানাবো হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে কত, মানে এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে কাকা? 35 টাকা দরে কিন্তু দর্শক আজকে এই পেঁয়াজটা নিচে 35, উপরে কিন্তু 45 টাকা দরে বিক্রি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনারা জানাবো আজকে কেমন রয়েছে আপনার কিং পেঁয়াজ। কিং পেঁয়াজ কিন্তু 40-42 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে কিং পেঁয়াজ। তো এরপর আপনারা জানাবো আলুর দাম কেমন রয়েছে। আলুর বাজার কিন্তু চরমভাবে ধস পড়েছে দর্শক। আলুর বাজার, আলুর কিন্তু এই যে কৃষকের এবার শেষ দর্শক। তো আলু কিন্তু আজকে আপনার এই যে লাল আলু কিন্তু বিক্রি হচ্ছে মাত্র 11.5 টাকা এবং আপনার মুন্সিগঞ্জের আলু কিন্তু বিক্রি হচ্ছে 12 টাকা এবং আপনার রাজশাহী কিন্তু দর্শক আপনার এই যে 12 টাকায় ধরে আর কি বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা জানিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের বাজার সর্বশেষ আপডেট দর্শক।